তাহাজ্জুদের জন্য ঘুম থেকে ওঠার পাঁচটি সহজ কৌশল। আপনি কি তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠতে পারছেন না? বারবার অ্যালার্ম বন্ধ করে দিচ্ছেন? এই ভিডিওতে থাকছে কিছু কার্যকর কৌশল যা আপনাকে সহজে তাহাজ্জুদের জন্য জাগাতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আজ আমরা জানব তাহাজ্জুদের জন্য ঘুম থেকে ওঠার পাঁচটি সহজ কিছু কার্যকর টিপস। আসুন শুরু করি। প্রথম টিপস, নিয়তের শক্তি। ঘুমানোর আগে মন থেকে বলুন, আমি ইনশাআল্লাহ তাহাজ্জুদের জন্য উঠব। আপনার মন যদি প্রস্তুত থাকে তাহলে শরীরও ইনশাআল্লাহ জাগবে। দ্বিতীয় টিপস, অ্যালার্ম ঘড়ি বা মোবাইলটি বিছানা থেকে দূরে রাখুন। যতক্ষণ না আপনি উঠে দাঁড়াবেন ততক্ষণ অ্যালার্ম বন্ধ করতে পারবেন না। এভাবেই আপনি নিজের ঘুমকে হারাতে পারবেন। তৃতীয় টিপস, একাধিক অ্যালার্ম সেট করুন। প্রথমটি মূল সময়ের দশ মিনিট আগে, এরপর পাঁচ মিনিট পর পর আরও দুটি। এটি আপনাকে ধীরে ধীরে ঘুম থেকে জাগাতে সাহায্য করবে। চতুর্থ টিপস, রাতের খাবার হালকা রাখুন। ভারী খাবার গভীর ঘুম আনে, যা তাহাজ্জুদের সময় উঠতে বাধা দেয়। হালকা খাবার দিলে ঘুম হবে স্বাভাবিক এবং সময় মতো ভেঙে যাবে। পঞ্চম টিপস, ঘুমানোর আগে এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, আমাকে তোমার জিকির, তোমার শুকর ও সুন্দর ইবাদতের তৌফিক দাও। ভাই ও বোনেরা, তাহাজ্জুদের সময় আল্লাহ তার প্রিয় বান্দাদের ডাকেন। এই সময় চুপি চুপি দোয়া করলে আল্লাহ কখনো ফেরান না। আপনার চাওয়া, আপনার কষ্ট, আপনার চোখের পানি এই সময়েই সবচেয়ে মূল্যবান। আজ রাত থেকেই চেষ্টা করুন, একটু একটু করে এগিয়ে যান। একদিন ইনশাআল্লাহ তাহাজ্জুদ হবে আপনার অভ্যাস। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্টে লিখে জানিয়ে দিন, আমি তাহাজ্জুদের নিয়ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।